ব্যাংকিং খাত তো আমি যদি একটু আগে থেকে বলি যে ব্যাংকিং খাত তো একটু কর্পোরেট গভর্নেন্সের মধ্যে একটা ব্যত্যয়ের মধ্যে ছিল, গুড গভর্নেন্সেরও একটা সংকট ছিল।
জি।
যদি আমরা বাইশ তেইশ এসবের কথা চিন্তা করি বা আগের রেজিমে, এই তারপরে সরকার পরিবর্তনের সাথে সাথে যে জিনিসটা হলো যে একটা রিফর্ম এসে গেল আর কি।
জি স্যার।
বিশেষ করে আপনারা জানেন কিছু ব্যাংক দুর্বল হয়ে পড়েছে, সেই ব্যাংকগুলোর ক্ষেত্রে পরিচালনা পর্ষদ পরিবর্তিত হয়েছে, ম্যানেজমেন্ট অনেক ক্ষেত্রে পরিবর্তিত হয়েছে,
জি স্যার।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
গভর্নেন্স স্ট্রাকচারটাও অনেকটা গুড গভর্নেন্সের মধ্যে এসছে। সাংঘাতিকভাবে আমরা একটা অনেকগুলো জায়গার মধ্যে চ্যালেঞ্জ ফেস করেছি। তার মধ্যে একটা হচ্ছে ডলার চ্যালেঞ্জের একটা বড় বিষয় ছিল যে হঠাৎ করেই আমাদের টাকার অবমূল্যায়ন হওয়া শুরু করে, রিজার্ভ কমতে থাকে। সেই জায়গাটা থেকে এখন কিন্তু অনেকটা স্টেবল, দেখবেন যে আমরা বি এই বিশ হাজার কোটি একুশ হাজার কোটি এই জায়গাটার মধ্যে এসে আমরা এটার মধ্যে এসে থেমে গেছি।
জি, কিসের মধ্যেই আছি।
ইন্টারেস্ট রেটের একটা যে ছয় নয়ের একটা ব্যারিয়ার ছিল সেটা তুলে দেওয়া হয়েছে।
জি।
তো সেই জায়গাটা থেকে যে একটা জাম্প করেছে, ডিপোজিটের রেটও জাম্প করেছে দশ এগারোতে, অ্যাডভান্স জাম্প করেছে চোদ্দো পনেরোতে। সেই জায়গাতে বড়োয়ারের যে সংবেদনশীলতা সেই জায়গাগুলো নিয়ে ব্যাংকিং ইন্ডাস্ট্রিগুলো অ্যাড্রেস করতে হয়েছে, গুড গভর্নেন্স নিয়ে অ্যাড্রেস করতে হয়েছে।
চ্যালেঞ্জের মধ্যে আছে।
তো সামগ্রিকভাবে এই পরবর্তী অগাস্ট পরবর্তী যে সময়গুলোর মধ্যে ব্যাপক একটা কাজ করেছে।
হুম।
তার মধ্যে আমাদের বিভিন্ন সংস্থাগুলোকে সাপোর্ট সার্ভিস দিতে হচ্ছে, ট্যাক্সের অথরিটিকে, দুদককে, বিভিন্ন কাস্টমার সংক্রান্ত তথ্য তথ্যপাত্র দিয়ে, বিএফআইকে। তো সব কিছু মিলে আসলে একটা বড় কর্মযোগ্য অবস্থায় ব্যাংকিং ইন্ডাস্ট্রি এখন আছে।
ব্যাংকিং যাচ্ছে।
অনেকগুলো কারণ, একটা হচ্ছে যে কোভিড পরবর্তী সময়ে আমরা যারা ইম্পোর্টার ছিল তারা ডেফার্ড নিয়েছে, তাই কন্টিনিউয়াসলি বিশে ডেফার্ড হয়েছে, একুশে ডেফার্ড হয়েছে, তাহলে বাইশে এসে সব পেমেন্ট একসাথে পড়েছে। কেউ নিয়েছে এক বছর ডেফার্ড, কেউ নিয়েছে দুই বছর ডেফার্ড। তো এই কাজ করতে যেয়ে আসলে এই সমস্যাটা তৈরি হয়েছে। এটা হলো একটা বিষয়। তা তিন বছরের পেমেন্ট যখন এক বছরে করতে হবে সেটা তো এক্সপোর্ট আর রেমিটেন্স দিয়ে চাপ পড়বে।
চাপ
এইটার একটা ফলে তখন দেখা গেছে রিজার্ভ বাড়তে বাড়তে ফর্টি সিক্স বিলিয়নে চলে গেছে, কিন্তু যখন চাপ আসছে তখন আস্তে আস্তে আবার সব কমে এই বিশ বিলিয়নে চলে আসছে।
কমে গেছে।
তো এইরকম সমস্যাটা বেসিক্যালি রয়ে যায় যখন এই এই ধরনের এই মিজারগুলো থাকে। তার মধ্যে ভোক্তা একটা বড় ই, আমাদের তো অনেক জনসংখ্যার দেশ, তো ডিমান্ডও অনেক বেশি, তাহলে মানে ইম্পোর্ট তো অনেক বেশি।
জি।
সেই তুলনায় কিন্তু কয়েকটা সেক্টর ছাড়া তো আমাদের এক্সপোর্টের সেই বড় বড় সেক্টরগুলো হয়নি, ফলে ট্রেড ইমব্যালেন্স ছিল। তো সেটা রেমিটেন্স দিয়ে কাভার করা। তো এই এই কারণেই বেসিক্যালি যখন রেমিটেন্সের উপর চাপ পড়ে যায় তখন তো জেনারেলি আমাদের টাকার অবমূল্যায়ন হতে থাকে এবং বাইরে থেকে বেশি রেটে ডলার আনার বিষয়টা এসে যায়। এখন মোটামুটি যেহেতু কারেন্ট অ্যাকাউন্টটা মোটামুটি একটা ব্যালেন্সের মধ্যে আসছে, স্থিতিশীলতা এসছে রিজার্ভের মধ্যে, এবং রেটটাও দেখবেন বেশ অনেক দিন ধরেই একশো বিশ বাইশের মধ্যে ঘুরছে। তার মানে আশা করা যাচ্ছে যে একটা স্টেবিলিটি কিছুটা এসছে। এক একটা কোম্পানির তো ক্যাপাসিটি হিউজ হয়েছে। মানে আমি যদি একটু বলি যে পূবালী ব্যাংক ধরেন চল্লিশ হাজার কোটি টাকার ইম্পোর্ট করে, তা এটা শুনলে মনে হবে যে এটা তো একটা বড় একটা ফিগার, চল্লিশ হাজার কোটি টাকা বছরে একটা ইম্পোর্ট করে। আসলে আমি যখন স্ট্যাটিস্টিক্যালি কর্পোরেটের ক্যাপাসিটির সাথে মিলাই তখন দেখি আসলে এটা খুব কম। কারণ আমি দেখেন আমার সব বড় বড় পার্টি আমার সাথে, ধরেন সিটি বলেন, টিকে বলেন, ফ্রেশ বলেন, প্রাণ বলেন, এদের এক একজনেরই তিরিশ হাজার কোটি টাকার মতো এক্সপো ইম্পোর্ট লাগে। এক একজন কোম্পানি বিশ তিরিশ হাজার কোটি টাকার ইম্পোর্ট লাগে, হয়তো তারা দশ বিশটা ব্যাংক মিলে নিচ্ছে। তার মানে এখন আমাদের এরকম একটা অবস্থা দাঁড়াচ্ছে যে যদি কোনো লিমিট না থাকতো হয়তো দুইটা কোম্পানিরই ইম্পোর্ট সাপোর্ট সার্ভিস দেওয়াটা মুশকিল হতো একটা ব্যাংকের পক্ষে এবং একটা বড় ব্যাংকের পক্ষে। তার মানে কি, তাদের ক্যাপাসিটি কর্পোরেটের বেড়েছে, ভোক্তা বেড়েছে, ডিমান্ড বেড়েছে। তো এইসব কারণে যেহেতু ইম্পোর্টের প্রেশার কিন্তু কন্টিনিউয়াসলি আছে, ফলে আমাদের গ্রোথ এবং এই বাড়িয়ে ইম্পোর্ট যে কোনো মূল্যে সাবস্টিটিউট করতে হবে যদি আমরা এটা মার্কেটটাকে স্টেবল করতে চাই।
সাবসিডি করতে হবে।
সাবস্টিটিউট করতে হবে, ইম্পোর্ট সাবস্টিটিউট করতে হবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মুদ্রানীতিটা তো মানে এটা এটা রেটটা যে না বাড়িয়েছে এটা তো আসলে খুবই প্রুডেন্ট হয়েছে। মুদ্রানীতিটাও অত্যন্ত চমৎকার যদি খুব ভালোভাবে আপনারা দেখেন, কারণ প্রাইভেট সেক্টরের গ্রোথ কমে গেছে বিভিন্ন কারণে, হয়তো পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে আবার গ্রোথ বাড়বে, তার মানে টাকার চাহিদা কমে গেছে।
জি, বাড়বে,
পাবলিক সেক্টরে হয়তো কিছু প্রজেক্ট ইমপ্লিমেন্টেশন হচ্ছে না বা ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটি বা করাপশনটা কিছুটা কমেছে, তো সেই জায়গাতে দেখা যাবে যে পাবলিকের ক্ষেত্রে, পাবলিক প্রজেক্টের ক্ষেত্রে ডিমান্ডটা কমে যাচ্ছে, কমেছে।
ডিমান্ড কমেছে,
ফলে ব্যাংকগুলোতে কিন্তু লিকুইডিটি এসছে। ব্যাংকগুলোতে যেহেতু লিকুইডিটি এসছে, এখন আপনি দেখবেন যে ট্রেজারি বন্ড বিল সাড়ে বারো পর্যন্ত উঠে গেছিলো, এটা নামতে নামতে এখন সাড়ে দশে নেমে গেছে, দশে নেমে গেছে।
দশে নেমে গেছে,
তার মানে কি, যদি বন্ড বিল ই করে তাহলে তো পলিসি রেট তো দশের উপরে ওঠা সুযোগ নাই।
সুযোগ নেই,
এবং ইনফ্লেশনটা মোটামুটি অনেক বেড়ে গেছিলো, এখন মোটামুটি একটা স্টেবল, কিন্তু এটা আসলে আমাদের সিঙ্গেল ডিজিটে আনতে হবে। এটা হলো প্রথম কথা আর কি, ছয় সাতের মধ্যে আনতে হবে। রমজান হলেও কিন্তু পজিটিভ ইন্ডিকেশন আছে, যেমন রমজানে আলুর ব্যবহার হয় অনেক, কিন্তু আপনি দেখবেন আলুর দাম কিন্তু সাংঘাতিকভাবে ফল করেছে।
আলুর দামটা
তো সবজির বাজারে যেও দেখবেন সবজির বাজারের ফল করেছে, ফল করেছে।
কমেছে,
তো তো এই এইটার একটা বড় ইম্প্যাক্ট আমার কাছে মনে হয় যে যেহেতু খাদ্যদ্রব্যের দামটা ডিক্লাইনিং ট্রেডে আছে, কমে যাচ্ছে কন্টিনিউয়াসলি, এটা আমার মনে হয় যে একটা ভালো, হয়তো মানে সিঙ্গেল ডিজিট আসলেই আমি বলবো যে একটা সাকসেস, তারপর আস্তে আস্তে কমিয়ে যদি সাথে নিয়ে আসা যায়, যেটা আমাদের দেশের লোকেরও ড্রিম, আমাদের সেন্ট্রাল ব্যাংকেরও ড্রিম, এবং আমাদের যারা রাজনীতিবিদ করতে জনগণ করছে তাদেরও সবার জন্য।
পাওয়া যাবে, জি, সবার জন্য এটা একটা মঙ্গল।
মঙ্গলবার নিয়ে আসবে। এখন আসলে সে ট্রেড অফ করা শুরু করবে যে, এবং কনসেন্ট্রেশনও দিবে প্রাইভেট সেক্টরে। যে এসএমই, সে যদি দেখে যে আমি এসএমই সেক্টরে করি তাহলে থার্টিন ফোরটিন পার্সেন্ট ইন্টারেস্ট বা প্রফিট পাবো, তাহলে আমি যদি সেটা ট্রেজারি বন্ডে করি সেটা সাড়ে দশ বা দশ হবে। তো জেনারেলি সে যখন তিন চার পার্সেন্ট গ্যাপ এখানে দেখবে, তো ইনিশিয়ালি সে ইনভেস্ট করার চেষ্টা করবে এসএমই সেক্টরগুলোতে এবং কর্পোরেট সেক্টরগুলোতে। তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে মার্কেট ফোকাস হবে প্রাইভেট সেক্টরের ইনভেস্টমেন্টে বেশি। অনেক বৃহৎ জনগোষ্ঠী তো সিএমএসএমইতে আমাদের এই জায়গাতে আছে, কাজ করছেন।
জি।
তো এইটা আসলে অভিযোগটা আমলে নেওয়া যায় না। কারণ হচ্ছে ব্যাংক, আমি যেটা মনে করি, ব্যাংক তো ভালো কাস্টমার, ভালো উদ্যোক্তাকে খুঁজে বেড়ায় এবং সবাই খুঁজে বেড়ায়, এবং পাইলে আমরা তো দেখি তাকে বরং আরও অনেক খাতির টাতির করে নিয়ে আসে। তো ফলে মানে এ যেটা হয় যে এসএমই খাতের লোকদের ক্ষেত্রে যেটা হয় যে তাদের অ্যাকাউন্টিংগুলো ঠিক থাকে না, ম্যাক্সিমাম ক্যাশে ট্রানজ্যাকশন করে, এই তারা অ্যাকাউন্টে ট্রানজ্যাকশন করে না। ফলে লোন দেওয়ার ক্ষেত্রে যে শর্তগুলো বা এই যে ডকুমেন্ট অডিট করানো, এই এই ধরনের রেটিং করা, এই জিনিসগুলো তাদের মধ্যে এখনও এটা আসে নাই। তো এইটা আস্তে আস্তে সচেতনতা বাড়তেছে যে এইগুলো না করলে তো ব্যাংকিং ইন্ডাস্ট্রি তাকে লোন দেয় না, এই করে না। তো এইগুলোর একটা জায়গায় আসলেই ক্যাশ ফ্লোটা বোঝা যায় না ওদের অনেক ক্ষেত্রে এই ক্যাশে ট্রানজ্যাকশন করার কারণে, অ্যাকাউন্টে রিফ্লেক্টেড না হওয়ার কারণে। তো এইসব কারণে আসলে হয় না, অনেকের ক্ষেত্রে সমস্যা। কিন্তু আমরা তো আমরা যারা পুরাতন ব্যাংক, আমরা একটা অভিজ্ঞতা দেখেছি যে আমাদের অনেকেই দুই লাখ টাকা পাঁচ লাখ টাকা দিয়ে ব্যবসা শুরু করে এখন তারা অনেক বড় উদ্যোক্তা।
জি। এখন বড় উদ্যোক্তা হয়ে গেছে।
আমি নাম মেনশন করছি না, যে মানে ম্যাক্সিমাম এখন যারা বড় উদ্যোক্তা তারা খুব স্মল স্কেলে শুরু করছিল, পাঁচ থেকে দশ লাখ টাকা দিয়ে শুরু করছিল।
হ্যাঁ, অনেক উদ্যোক্তা আছে এখন। পূবালী ব্যাংকের।
তো তারা তো সিএমএসএমই ক্যাটাগরিতেই ছিল, তো তারা আজকে তো অনেক বড় হয়েছে।
জি।
তো এটা শুধু ডিপেন্ড করে যিনি উদ্যোক্তা হবেন তিনি কতটা বুদ্ধিমান, কতটা পরিশ্রমী এবং কতটা ইন্টিগ্রিটি মেনটেন করেন ব্যাংকের সাথে রিলেশনশিপে। আমাদের রিফর্মের তো উদ্যোগগুলো বাস্তবায়িত হবেই, এটা আমি বিশ্বাস করি। এবং এইটা বাস্তবায়িত হলে এই পনেরো বিশ বছর আগে ব্যাংকিং সেক্টরে যে একটা সুবাতাস ছিল যে সবাই ব্যাংকের মধ্যে ট্রাস্টের মধ্যে, কোনোদিন কেউ ভাবতো না যে ব্যাংকে গেলে ট্রাস্টের হীনতা হবে, এবং এই জিনিসটা আসলে ফিরে আসবে।
জি।
এবং আমরা চাই, কারণ এই মিডিয়া থেকে শুরু করে সব জায়গাতে যেভাবে ব্যাংকারদের এবং ই করছে, এটা আমাদের পারিবারিক সামাজিক লাইফেও হ্যাম্পার করছে, আসলে হ্যাম্পার করছে, যে মানুষ একটু অন্য দৃষ্টিতে তাকাচ্ছে। তো এখন আমাদের নিজেদের স্বার্থেই ইমেজটাকে রিভিল করা দরকার, রিভিল করা দরকার যেন মানুষ কনফিডেন্স পায় যে ব্যাংকার মানেই সৎ, ব্যাংকার মানেই ইন্টিগ্রিটি, ব্যাংকার মানেই গুড গভর্নেন্স, ব্যাংকার মানেই হাইয়েস্ট ইথিক্যাল স্ট্যান্ডার্ড, এরকম একটা ধারণা জনগণের মধ্যে আসতে হবে। এবং রিফর্ম কার্যগুলো যদি সব বাস্তবায়িত হয় তাহলে একটা স্ট্রাকচারাল রূপও পাবে, এবং সেই সাথে মানুষের মধ্যে যদি সচেতনতা আসে, তো দুইটো মিলে কাজ করে। এবং শেষে যদি আমাদের সবচেয়ে বড় বিষয় হচ্ছে পলিটিক্যাল কমিটমেন্টটা যদি এই জায়গায় ঠিক থাকে, কারণ এটাই আলটিমেট ই, যত রিফর্ম করি করি পলিটিক্যাল কমিটমেন্টটা যদি সেই জায়গায় স্থির থাকে তাহলেই কেবল দেশ সামনের দিকে আগাবে। আমাদের তো যাত্রা শুরু জানেন নাইনটিন ফিফটি নাইনে প্রথম বাংলাদেশি বাঙালি ব্যাংক। তো সেই সময় বাঙালিদেরকে এই লোন দেওয়ার জন্যই আমাদের এটার যাত্রা শুরু। তো এরপরে আমরা চুরাশি সালে এটা বেসরকারিকরণ করা হয়। তখন এটার যখন বেসরকারি করেন তখন আমরা প্রবলেম ব্যাংকের মধ্যে ছিলাম, ফিফটি ফোর পার্সেন্ট ক্লাসিফাইড ছিল। তো দুই হাজার পাঁচে আমরা প্রবলেম ব্যাংক থেকে বেরোয় আসি, আর দুই হাজার সাতে বাংলাদেশ ব্যাংক অবজারভার তুলে নেয়। এরপর থেকে বেসিক্যালি প্রফিট এবং সব জায়গাগুলোতেই প্রতিটা প্যারামিটারে কেপিআই যদি বলি, অল কেপিআইতেই আমাদের একটা সামনের দিকে আমরা আগাতে থাকি।
উন্নতি হচ্ছে।
তা আপনারা হয়তো জেনে খুশি হবেন যে এই বছর আমি দেখছি যে যাদের ক্লাসিফাইড লোন সবচেয়ে কম তার মধ্যে আমরা একটা, আমাদের টু পয়েন্ট সিক্স সিক্সের মতো ক্লাসিফিকেশন, হয়তো তিনের নিচে আর কি, তিনের নিচে বর্তমান এনভায়রনমেন্টে মানে একদম অস্বাভাবিক, মানে অত্যন্ত ভালো বলা যাবে।
হ্যাঁ, এটা স্বাভাবিক বলেই ধরে নেওয়া যায়। জি।
প্রফিটেবিলিটির দিক থেকে এক বা দুই, কখনো একে থাকছি কখনো দুইয়ে থাকছি, তো এই জায়গাটাতে আমরা অবস্থান নিতে পেরেছি। সবচেয়ে বড় হচ্ছে যে মার্কেটের মধ্যে একটা ট্রাস্ট, ব্র্যান্ড এবং গুডউইল আমরা তৈরি করতে পেরেছি। এই কাজগুলো আসলে হয়েছে। টেকনোলজিক্যাল একটা হিউজ জাম্প আমরা দিতে পেরেছি, সেটা পজে বলেন, সিআরএমে বলেন, এটিএমে বলেন, আমাদের পাই ব্যাংকিং মানে মোবাইল ব্যাংকিংয়ে বলেন, সব কিছু মিলে পূবালী ব্যাংক একটা হলিস্টিক অ্যাপ্রোচের দিকে আগাচ্ছে। এবং রেগুলেটর থেকে শুরু করে সবার মধ্যে একটা পজিটিভ, ইভেন আপনাদের যারা নিউজ মিডিয়া আছে, বিভিন্ন মিডিয়া আছে, সেখানেও আমরা একটা ইমেজ তৈরি করতে পেরেছি, যেটা হয়তো আমাদের তিন বছর আগে এইভাবে ছিল না।
ছিল না।
আমাদের মেজর ইস্যুটাই হচ্ছে ডিজিটাল ব্যাংকিং। ডিজিটাল ব্যাংকিংয়ের জায়গাগুলোতে সম্প্রসারণ করা, স্কোপটা বাড়ানো, সেটা কর্পোরেট লেভেলে, সিএমএসএমই লেভেলে, রিটেল লেভেলে, এটা একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অ্যাড করা। একটু আগে আমার একটা মিটিং ছিল একটা কোম্পানির সাথে, নাম বলছি না, ওই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে কীভাবে we can integrate in our banking system. তো ডাটা মাইনিং, ডাটা অ্যানালাইটিক্স, এইসবগুলো নিয়ে কাজ করা, যেন আসলে কাস্টমার ফিল করে যে ইন্টারন্যাশনালি সবচেয়ে বেস্ট ব্যাংকে যেরকম টেকনোলজিক্যাল প্রয়োগটা আছে, আমাদের ব্যাংকের জন্য সেরকম একটা জায়গায় নিয়ে যাওয়া যায়। তো এই এটা তো একটা journey, technological transformation it's a journey, এটা কয়েক বছর সময় লাগে। তো এই সময়ের মধ্যে যদি আমরা ওয়ার্ল্ড লিডিং ব্যাংকগুলোর মতো টেকনোলজিক্যাল এনভায়রনমেন্ট দিতে পারি এবং ডিজিটাল ব্যাংকিং দিতে পারি, যেন আমার কোনো গ্রাহককে, সে রিটেল কাস্টমার হোক, সে সিএমএসএমই হোক অথবা কর্পোরেট হোক, তাকে আমার ব্রাঞ্চ প্রেমিসিসে আসতে হয় না কোনো ঋণ রিনিউয়ালের জন্য, কোনো এলসি ওপেন করার জন্য। সেদিন আমরা বুঝবো যে না, পারফেক্টভাবে আমরা we are having this this is the road map আর কি, একটা জার্নির মধ্যে আছে। খেলাপি ঋণের ক্ষেত্রে প্রথম বিষয় হচ্ছে যে বরোয়ার সিলেকশনের সময় আপনাকে দেখতে হবে যে বরোয়ারটা ঠিক আছে কিনা। সেই জায়গায় বরোয়ারের অনেকগুলো প্যারামিটার, শুধু যে ফিনান্সিয়াল প্যারামিটার দেখবেন তা না, বরোয়ারের পার্সোনাল লাইফও দেখতে হবে এবং তার সামাজিক লাইফটাও দেখতে হবে যে সে আসলে কতটা কনসেন্ট্রেশন দেয় তার অর্গানাইজেশনের প্রতি, না বিভিন্ন অনেক বেশি সামাজিক সংগঠনের সাথে জড়িত, ক্লাবের সাথে জড়িত, পলিটিক্যালি ইনভলভ আছে কিনা। এগুলো থাকলে সাধারণত যদি অ্যাভয়েড করা যায়, কাস্টমারগুলো সিলেকশনের সময় অ্যাভয়েড করতে পারলে ভালো। এটা হলো একটা, সিলেকশনটা হচ্ছে বেস্ট। সেই সময় ইন্ডাস্ট্রি দেখা, ভিজিট করা, ঘোরা এবং গুড গভর্নেন্সের জায়গাটা এনশিওর করা। আর এখন খেলাপি হয়ে গেলে আসলে তখন তো একটা হলো পারসুয়েশন করা, কন্টিনিউয়াসলি তার সাথে লেগে থাকা, আর আরেকটা হচ্ছে লিগাল প্রসিডিউরে যাওয়া। লিগাল প্রসিডিউরের ক্ষেত্রে কিছু অবকাঠামোগত যদি মানে অর্থঋণ আদালত বাড়ানো যায় ডিস্ট্রিক্ট লেভেলে, আমাদের কেন্দ্রীয় লেভেলে ঢাকাতে, তাহলে হয়তো এক্সপেডাইট হয়। আর একটা বিষয় হচ্ছে যে আমরা দেখছি যে আমাদের কাস্টমাররা কিছুদিন পরে যেই একটা স্টে অর্ডার নিয়ে আসতেছে সিআইবিতে, সেই জায়গাটাতে যদি কিছু রেস্ট্রিকশন আরোপ করা যায়, তো স্টে তো পেতেই পারে, তার রাইট আছে, কিন্তু যদি দেখা গেল যে ঠিক আছে স্টে নিতে গেলে তাকে টোয়েন্টি পার্সেন্ট টাকা জমা দিতে হবে, থার্টি পার্সেন্ট টাকা জমা দিয়ে আসতে হবে, ফিফটি পার্সেন্ট টাকা, তাহলে বাধ্যবাধকতা থাকে, তাহলে হয় কি ব্যাংকগুলো হয়তো আরও তাড়াতাড়ি একটু কুইক রিকভারি করতে পারবে।
ওটা তো একটু বাধ্যবাধকতা
আমরা প্রতি দুই বছর পর পর গ্রাহক সেবার জন্য একটা ইভ্যালুয়েশন করি, সার্ভকোয়াল। আমরা প্রতি বছরই এটা সার্ভিস কোয়ালিটি অ্যাসেসমেন্ট করার জন্য। তো এই সার্ভিস কোয়ালিটিতে প্রতি বছরই দেখি আমাদের মানটা বাড়ছে বাড়ছে।
বাড়ছে।
বিশেষ করে ধরেন আমরা ফিজিক্যাল এনভায়রনমেন্টটা বাড়িয়েছি, হিউম্যান রিসোর্সগুলোর ক্যাপাসিটির ক্ষেত্রে বেড়েছে, তাদের লজিস্টিক সাপোর্ট কন্টিনিউয়াসলি বাড়ছে, এবং আমরা এই যেমন পজের ইনস্টলেশন বেড়েছে, সিআরএম এর ইনস্টলেশন বেড়েছে, তো এই সবগুলো যেহেতু কন্টিনিউয়াসলি গ্রো করছে, customer is in a positive trend. এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই সময়ের মধ্যে আমরা কেউ যদি পঞ্চাশ কোটি একশো কোটি টাকারও চেক নিয়ে আসতেছে, তার যদি ব্যালেন্স ঠিক থাকে, গ্রাহক যদি ঠিক হয়, আমরা কাউকেই ফিরাচ্ছি না। তো এইটার যে একটা ট্রাস্ট, যে যে কোনো অ্যামাউন্টের টাকাই পূবালী ব্যাংক থেকে ইনস্ট্যান্টলি পাওয়া যায় যদি আমি জেনুইন গ্রাহক হই, তা এটা গ্রাহকদের মধ্যে একটা বড় আস্থা তৈরি করছে।
আস্থা তৈরি।
পূবালী ব্যাংক আসলে কোনো চাপ নাই। আপনি যদি এখানে মানে এক মাসও থাকেন, কোনো পরিচালককে দেখতে পাবেন বলে আমার ধারণা নাই। ঠিক মানে পরিচালক হিসেবে আমরা যেহেতু বোর্ড মিটিং একটু আলাদা জায়গায় করি, তো সেই জন্য বলছি। তার মানে স্যারদের সাথে এখানে কোনো ইন্টারফেয়ার্স নেই। এখানে আমি বলবো যে গুড গভর্নেন্সের এবং কর্পোরেট গভর্নেন্সের যতগুলো প্যারামিটার থাকা উচিত, পূবালী ব্যাংকে সেটা এক্সিস্ট করে ভালোভাবে এবং সুন্দরভাবে এক্সিস্ট করে। এই জন্যই এক্সিস্ট করে বলে
স্যার, যেমন ওই একটু যদি বলেন।
ধরেন আমরা সব জায়গায় ইন্ডিপেন্ডেন্স দিয়েছি ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে, একদম ফিল্ড লেভেলে ধরেন একটা লোন পোর্টফোলিও আসবে, আমার এখানে দেখবেন না যে কোনো ব্যবসা এসে বলতেছে স্যার লোন পোর্টফোলিও দিয়ে আপনি একটু বলে দেন, এইটার কালচার পূবালী ব্যাংকে নাই। তা আপনি লোন পোর্টফোলিও আসলে you have to go to the branch, কারণ ব্রাঞ্চ তো আপনাকে স্যাংশন করবে। তো ব্রাঞ্চ একবার ভিজিট করবে, তার গাইডলাইন লেখা আছে। আর এম সাহেবের কাছে যখন যাবে আর এম সাহেব ভিজিট করবে। তারপরে কর্পোরেটে যদি আসে কর্পোরেট ব্রাঞ্চে, তাহলে কর্পোরেট ডিভিশনে, কর্পোরেট ডিভিশন এখানে ভিজিট করবে। তারপর যদি আমরা বোর্ডে যাই আমরা একটা ভিজিট করি। তাহলে এই যে একটা নিউ কাস্টমার অনবোর্ডিং ক্ষেত্রে প্রতিটা লোক, প্রতিটা এন্টিটি যদি জানে যে তাকে ইন্ডিপেন্ডেন্টলি ডিসিশন দেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে এবং সে সেটা এক্সারসাইজ করতে পারে, তাহলে এই গভর্নেন্সটাই হবে। ফলে কি হয়, আমি সেই জন্য বলি যে পূবালী ব্যাংকে কোনো ব্রিফকেস কোম্পানি নাই, পূবালী ব্যাংকে কোনো নাম সর্বস্ব কোনো কোম্পানি নেই। কারণ তাকে এই তিনটা টায়ারে ভিজিটের পরে যদি নাম সর্বস্ব হয় তাহলে তো ডায়ার নেগলিজেন্স, এটা হবে না। কারণ ফিজিক্যালি দেখে, তার স্থাপনা দেখে, তারপর আমরা লোন দিই। তো এই এই জন্য বলছি যে এটা প্রতিটা জায়গাতে আপনার পলিসি ডকুমেন্ট যেভাবে কাজ করে, প্রতিটা পলিসি ডকুমেন্ট আপনাকে, যেমন ধরেন আপনি একজন বলল গুলশানে ধরেন বড় বাড়ি জায়গা, বললো আমি একটা বাড়ি বানাবো, তা আপনি দেখলেন অনেক জায়গার দাম ধরেন একশো কোটি টাকা, সে বাড়ি বানাবে সেই জায়গাতেই হবে, ঠিক আছে, এরকম একটা ব্যাপার থেকে যায়। তো আপনি দিয়ে দিলেন পঞ্চাশ কোটি টাকা ধরেন তাকে হাউস বানানোর জন্য, সে বানালো না, তাহলে তো সমস্যা।
ঠিক।
তা আমরা এইভাবে কাজ করি না। আমরা যেভাবে কাজ করি সেটা হচ্ছে যে ধরেন সে ফাউন্ডেশন, তার যে পার্টটা থার্টি পার্সেন্ট সে করবে, আমরা সেভেন্টি পার্সেন্ট, সে আগে ফাউন্ডেশন করবে, প্রতি তালা করার পরে আমরা ভিজিটে যাব, প্রতি তলা করার পরে পরে একটা করে তলা করবে, সেই তলা করতে যে যত টাকা লাগে সে দেবো, তারপর যে ফ্লোর করতে যে যত টাকা লাগে সেইভাবে দেবো।
যতটুকু
তো it's not the যে এরকম, তার প্রতিটা মানে আপনার টাকা ডিসবার্সমেন্ট করার ক্ষেত্রে ইসের ক্ষেত্রে সব জায়গায়
মনিটরিংটা জোরদার হয় বেশি।
তাহলে ছেড়ে দিই এখন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।